আমি কিন্তু চব্বিশ কাঠা মাটি লাগাইছি আপনার হলো এই রূপক সর্বোচ্চ ভালো। এরকম সর্বোচ্চ দেখছি বাজারে গেলে এই ভেন্ডিটা রূপক সর্বোচ্চ আগে বিক্রি হয়েছে। আপনি যাই থাক, এই ভেন্ডিটা গেলে আপনি সর্বোচ্চ বাজারে আগে বেচা যাবে।
কিন্তু শীতের জন্য গাছ টিকায় নিয়ে যাচ্ছে না, এই একটা
ওটা শীতের জন্য ওটা সবই ভেন্ডি আপনার সবই আপনার শীতের লেগে কোনোটাই ভালো না। এটা আমরা যদি এক মাস পিছা লাগাই পনেরো দিন পরে, তাহলে এই গাছকে একটা মরবে না। আমার লাগাইছি, আমারটা খুব একটা বেশি মরেনি, এই গাছটা খুব ভালো।
বসে থেকে
মার খেয়ে গেছি, খুব ভালো হয়নি। এবার কি গাছ দিচ্ছে ইয়াটা ভালো, বাড়ির কাছে এই ভিটা। তো আপনার এই কোলেটা লাগাই ভেন্ডিটা লাগাই নিয়ে যাবে, সমস্যা নেই। এই যে বংশী বুড়া দিছে, হ্যাঁ গাছ কি বল, আমার ছোট গাছ কি বল ঝাঁকড়া হয়ে উঠছে।
লাগাইছেন, গাছ কেমন আছে এখন?
এই গাছটাও খুব ভালো হবে। এটা আমার
যে কোনো প্রশ্ন, যে ঢেঁড়স কেমন হয়েছে,
কিছু যদি আপনাদের অজানা থাকে তাহলে ভাইকে জিজ্ঞাসা করতে পারেন।
আমার এবারে করলে এবার আছে, এবার বীর বললো যে নতুন মুঘল ছিল গতবার, এবার নাম দিছে আপনার বীর। তো বললো যে কোলেটা লাগাই নিয়ে যাবে। তো আমার পাড়ার কয়েকজন অবশ্যই লাগাস, আমিও লাগাছি, আমার ভরসাতে লাগাস। তবে আশা করা যায় যে আপনার কোলেটা ভালো হবে। এই বংশীপুরা আমরা সব লাগাচ্ছি সেই ইয়াতে বর্ষার সময়। এই বংশী তো আপনার প্লান্টেন কোম্পানির, এটাও ভালো হবে, সমস্যা নাই, লাগাই নিয়ে যাবে।
আচ্ছা কে এখানে?
এই যে
মরিচটা অবশ্যই ভালো লাগছে।
দিলেন আমল এনে লাগাচ্ছি,
আচ্ছা, আর কেউ ঢেঁড়স?
আমার নাম রফিক।
হ্যাঁ,
ওই যে আমি ঢেঁড়স কিনছি, ইয়া রূপক। আমি বেশি লাগাইনি, আমি নৌকাটা লাগাচ্ছি। তে এই ভেন্ডি বিশাল ধরছে, ভাঙছেও জবর।
কাল কখন তুলেছেন তাই বলেন?
কাল কাল তুলেছি চার মন, নৌকাটা থেকে চার মন তুলেছি,
নকাটা থেকে চার মন নকাটা থেকে।
নয় কাটা থেকে চার মণ।
চার মন।
মোট কয়বার তুলেছেন?
ওটার হিসাব নেওয়া যাবে না। প্রতিদিন তুলি আমি, প্রতিদিন।
আচ্ছা,
আল্লাহর তিরিশটা দিন আমার ভেন্ডি চৈত মাস থাকি প্রতিদিন দেড় মন দু মন, দেড় মন দু মন ভাঙ্গা আমার।
আচ্ছা
ভেন্ডিটা জবর ভাঙে।
আচ্ছা,
এখন মানুষের কাছে
একটু একটু ঠান্ডা হন। আচ্ছা, আপনারা এখানে তো দেশি মরিচ চাষ করেন, তাই না? হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানে মাত্র একজন আমাদের একটা জাত তৈরি করে তৈরি করেছেন, সেটার নাম সতেরো সতেরো, ডিজি সতেরো সতেরো।
সবাই দেশি মরিচ চাষ করে। জি জি সতেরো সতেরো।
হ্যাঁ, আচ্ছা, কতটুক জমি ছিল আজকে ওখানে গিয়েছিলাম?
এবারে এটা আমি নিয়ে নিয়ে লাগাছি।
ওই যে স্যার, এটা চারশো চার কাঠা জমি, ছয় ছয় শত
ছয় শতকে গতকাল উনি তুলেছেন চুরাশি কেজি, মানে
সাত শতকের মতো।
গত মঙ্গলবারে তুলেছিলেন,
দুই মণ চার কেজি গতকাল তুলেছেন।
গতকাল না স্যার, মঙ্গলবারে, এটা গত মঙ্গলবারে তুলেছেন।
আচ্ছা,
এটা হচ্ছে মুরগল, এই যে মুরগলের আছে চীনে অনেক, এখানে আছে আছে মুরগলের।
মুরগল মুরগল মরিচ এই গাছের হাইট কেমন হয়েছে?
গাছের হাইট এক ফুটের একটু বেশি হয়েছে, মানে এরকম হাইট হয়েছে। হয়ে ঝাঁকড়ি হওয়ার পরে একটা চালান হয়েছে, প্রথম চালানেই চুরাশি কেজি মরিচ তুলেছে।
কয় কাঠা মাটি?
এই চার কাঠা মাটিতে তুলেছে। নেক্সট টাইম নেক্সট টাইমে একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা। আচ্ছা আচ্ছা,
মরিচের কালার এবং গাছ দুইটারই চেহারা সুন্দর।
গাছ ফুটে
না, গাছ সেরকম ফুটেনি, হয়তো বা কিছু গাছ ফুটেছে, তাপমাত্রার কারণে ফুটেছে।
তাপমাত্রা বেশি।
কিছু ফুটবে সব।
আচ্ছা, এটাই চাষাবাদ হয়, আপনারা জানেন এটা?
জানেন বলেন, যদি জানা থাকে বলবেন।
বগুড়াতে, বগুড়াতে, ময়মনসিংহে জানেন, জামালপুরে, জামালপুর, জামালপুর, বগুড়া এই জায়গাতে হয়।
জামালপুর, জামালপুর, বগুড়া।
সেখানে এই জাতটা খুব পরিচিত ওনাদের কাছে। গত দুই বছর ধরে ওনারা এটা করেন, খুবই পরিচিত। হ্যাঁ, যশোর ঝিনাইদহ।
আমার বাড়ি মদনহাটি, আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন। তো আমি দুইটা জাত বরবটি চাষ করেছি, একটা হলো আপনার প্লান্টিনার বংশী, আর একটা হলো আমার বাড়ির থ নিজের বীজ। তো বংশী বীজটা অনেক ভালো, কারণ এর বীজ অনেক লম্বা। আজকে তুলেছি, ওর লেগে জালির লেগে ছোট, না হলে এ সাইজ হচ্ছে লম্বা, আর এর ওজন খুব বেশি, আর আমার দেশিটার ওজন অত নাই।
আর এটার মানে একটা বরবটি, আদর্শ বরবটি কিন্তু ওই যে যেখানে যেখানে বীজ থাকবে, যদি ফোলা থাকে তাহলে কিন্তু ওটার মার্কেট ভ্যালু কম, ওটাই মার্কেট ভ্যালু কম।
না ওইরকম না, চৌরসি আছে
আপনারা দেখেন এটা কিন্তু ওই রকম ফোলা না।
না, এটা কিন্তু এটা এরকম লম্বা হয়েছে বংশীটা, আর এটা আমার দেশিটা যেটা সেটা তো
এখন তো পুরু, একবারে পুরু।
হ্যাঁ,
লম্বা না। গাছ একটা ফুলা নাই, গাছ সুন্দর চেহারা আছে। একবার
কয়বার তুললা এ পর্যন্ত?
এ যাবৎ হিসাব নাই। তারপর আপনার এক লাগাটা আমি তিন দিন তুলেছি, এলে একদিন আটত্রিশ কেজি পাঁচ কাটা মাটির থেকে, একদিন বিয়াল্লিশ কেজি, একদিন সাতচল্লিশ কেজি। আজকেও আমি বিয়াল্লিশ কেজি তুলেছি। ও কালকেও এক মন আশা করছি, এর আগে আরো বেঁচে গেছে এক বাবু।
ধন্যবাদ। এই তো, এইটা এই
মানে এটা হচ্ছে আমি ওকে পরীক্ষা করার জন্য।
আরেকটা বরবটি, বরবটির একটা বিষয় হচ্ছে, এই বরবটি শীতে কুয়াশাতে যখন পড়ে তখন কিন্তু অনেক জাত নষ্ট হয়ে যায়।
এটা কি করা যাবে?
শীতে কেমন টিকবে, মানে কুয়াশা খেলে এই গাছ?
আচ্ছা, আপনি উনি লাগাইছেন।
এই যে এটাই
বারো কাটার মধ্যে কি কি লাগাইছেন আপনি? মরিচ?
হ্যাঁ,
ও।
সতেরো সতেরো।
আচ্ছা, এখন আপনাদের কাছে মতি ভাই এখানে আছেন। মতি ভাই, আপনাদের এই যে মতি ভাই আছেন, মতি ভাইয়ের কাছে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আমার।